দর্শক, এই যে মালিক পক্ষের লোক, উনি নিজে মালিক নয়, তবে ওনার ভাইয়ের মালিক।
হ্যাঁ বলেন। আমার ভাইয়ের গরু
উনি এই দুটি গরুর দাম উনি সঠিকভাবে দুটি বিক্রি হয়ে গেছে।
1,80,000 2,80,000 পেয়েছি।
আচ্ছা, কত বিক্রি হয়েছে সেই জিনিসটা আমি আপনাদের জানাবো। আমার সামনে এই যে জার্সি জাতের দুইটি, জার্সি দুটো ফ্রিজিয়ান জাতের এরে গরু। দর্শক, ফ্রিজিয়ান মানে অস্ট্রেলিয়ান গরু। আচ্ছা, এখন আপনার ভাইয়ের গরু আপনি সাথে থেকে বেচা কিনা করছেন, ওই হিসাবে এই যে এই প্রথম যে গরুটা হাত দেন, এটা কত বিক্রি করছেন?
দুটো 2,80,000 পেয়েছি, 2,80,000।
মানে 1,40,000 টাকা করে এক একটার দাম নিচে দুইটা একই সাথে বিক্রি করছেন।
হ্যাঁ আপনি, হ্যাঁ হ্যাঁ 2,80,000।
2,80,000 মানে 1,40,000 টাকা করে এক এক পিস পড়েছে।
হ্যাঁ
আচ্ছা, এই গরুটা আমরা একটু ভালো করে দেখি, এদিকে আসেন।
দেখেন
আচ্ছা দর্শক, এই যে দেখেন, এক একটা 1,40,000 টাকা করে কেনা বিক্রি করা হয়েছে। দর্শক, এই হাটে এইরকমেরই গরুর দাম। এখন এই যে আপনার এই ফ্রিজিয়ান মানে অস্ট্রেলিয়ান যে এরে গরু, এটা কয় মণ মাংস হবে?
ফিরিজিয়ান ফিরিজিয়ান
এটা অনুমান 7 মণ হবে?
দুটো ওই দেখুন।
আচ্ছা, এটা কি 7 মণ হবে? তাই 6.5 মণ।
না না 6.5।
দর্শক, 6.5 মণ মাংস হবে, 7 মণ হবে না। 1,40,000 টাকা বিক্রি হয়েছে। এ তো দুটো একই বয়সী, তাই না?
হ্যাঁ হ্যাঁ
তাহলে এটা তো আমার মনে হয় একটু ওটার সাথে।
দুই দাঁত করে আছে, দুই দাঁত করে, দুই দাঁত করে আছে।
আচ্ছা, 2 দাঁত করে। আচ্ছা, এইটা কয় মণ হবে মাংস? কয় মণ?
ওই 6.5 মণ 7 মণ এরাম একটা, 6.5 মণ 7 মণ এরাম হবে।
7 মণ তো হবে না, হবে 6.5, 6.5, 13 মণ।
হ্যাঁ
বললাম 13 মণ মাংস হবে। বিক্রি হয়েছে 2,80,000 টাকা, 13 মণ মাংস হবে দর্শক।
হ্যাঁ 2,80,000।
আচ্ছা, এখন 2,80,000 টাকা পাশে পরে কত? 13 মণ মাংস আমার মনে হয় 650 টাকার উপরে কেনামুখী পড়ে। আর দর্শক, আপনারা হিসেব করে দেখেন কত পড়ে। খুব দারুণ দুইটি গরু। আর এই যে, আচ্ছা, আপনার বাইরের গরু এই, আর আপনার নিজের দুইটা গরু আছে, আপনার নিজেরও দুইটা আছে।
আমার এই দুটো।
দর্শক, ওনারও দুইটা গরু আছে, উনি দুইটা ছোট গাই গরু নিয়ে আসছেন। এটা কি গাই না বক? না গাই।
হ্যাঁ গাই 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 জোড়া গাই।
আচ্ছা, এইবার ওই পাশে যান, গরুর ওই পাশে। দর্শক, এই এনার নিজের গরু এই দুইটা, ওনার ভাইয়ের গরু ওই দুইটা। দর্শক, ওনার নিজের যে দুইটা গরু নিয়ে আসছে, এই গরু দুইটার দাম আপনাদের জানাচ্ছি। আপনার এইটা কত হলে বিক্রি হবে?
ওইটা 35 হলে হবে।
একদম 35।
হ্যাঁ আর এটা 37।
এটা 37।
হ্যাঁ ও দাঁত 8 টাকা নিয়ে গেছে, 6 টাকা
ওইটা কয় দাঁতের? 8 দাঁত। এটা 6 দাঁতের। এইটা খুব দারুণ একটা দর্শক গাই। বাছুর কোথায়?
বাসন নেই, খালি গাই।
খালি গাই। আপনি কি বাছুর আলাদা বিক্রি করছেন?
না না না, আমি খালি গাই কিনেছি, আমি ব্যাপারে।
খালি গাই কেনেন, বাছুর আপনি কেনেন না।
হ্যাঁ না,
আপনি এই গরুর ব্যবসা করেন এই হাটেই না অন্য অন্য হাটে যান?
অন্য অন্য হাটেও যাই।
আচ্ছা, এখন এই যে দুইটা যদি কেউ নেয়, দুইটা কত হলে বিক্রি করতে পারবে?
হ্যাঁ দুটো 72,000 টাকা দিয়ে দেবো, কম দিলে দেবো না।
72-এর নিচে বেচা যাবে না। মানে এ তো পোষার জন্য কিনতে হবে না, পোষার জন্য দর্শক দুইটা 72,000 টাকা হলে বিক্রি হবে।
হ্যাঁ পোষার জন্য।
এই একটা আর এই একটা, এ হলো, হ্যাঁ, এ হলো এই দুইটা দেশি বাছুর, বাছুর নাই গাই গরু।
আর এটা হচ্ছে দেশি।
দর্শক, এই দুইটা ৭২,০০০ টাকা হলে ব্যাস বিক্রি হবে। দর্শক,
হ্যাঁ, বলেন।
এ হলো শাহপুরের গরুর হাট, এবং শাহপুর হলো খুলনা জেলার ভিতরে।
একটু ঘুরে দাঁড়া, একটু ঘুরে দাঁড়া, ভিডিও আসছে, ভিডিও আসছে, ঘুরে দাঁড়া।
আচ্ছা, এখানে খাজনা কত যেতে হয় গরু প্রতি?
খাজনা আছে ব্যাপারী ৪৫০ টাকা।
আচ্ছা, ঠিকই আছে, আপনি সত্য কথা বলছেন। আপনি একটা সাদা মনের মানুষ। দর্শক, খুবই সুন্দর লোক, একটা লোক, ওনার এখান থেকে ভিডিও তৈরি করি, আপনার ওনার ভিডিও আপনি দেখেন।
এটা ৩৭ হলে পরে ৩৫ হলে হবে, দাম করলে হবে না। আর দাম চাচ্ছি ৪২,০০০, ওটাও চাচ্ছি ৪২,০০০।
মানে না, ঠিক আছে, গরু দুটো আপনার ভালোই। দর্শক, হ্যাঁ দর্শক, ভিডিওটা যদি ভালো লাগে তবে লাইক শেয়ার কমেন্ট করবেন।
এটা শঙ্কর কুড়াস আর এটা দেশি। হ্যাঁ।
আর এই চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন।